আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ, আশা করি ভালো আছো। আজকে আমরা দেখো টাইপ 3 নিয়ে উপস্থিত হয়েছি, ঠিক আছে? এর আগে SSC higher math board type সলিউশনের ক্ষেত্রে আমরা টাইপ 1 টাইপ 2 করেছি। আজকে টাইপ 3-তে বলা হয়েছে ভাগশেষ উপপাদ্য ও বহুপদী সংক্রান্ত, ঠিক আছে? এটা হলো আমাদের এসএসসি হায়ার ম্যাথ যে বই আছে তার দ্বিতীয় চ্যাপ্টারের আর কি বীজগণিতিক রাশি, যে ওই চ্যাপ্টার থেকে আর কি নেওয়া হয়েছে। সো এখানে দেখো 1 2 3 4টা কোশ্চেন আছে। এই চারটা কোশ্চেন আমরা ইনশাল্লাহ এখন সলিউশন করবো। একদম ইজি টাইপের, এগুলা নর্মালি সবচাইতে বেশি ইম্পর্টেন্ট করার জন্য কতে দেখবে এগুলা সবচেয়ে বেশি বার আসছে। তুমি বিগত সময়ে বোর্ডগুলো একটু যাচাই করে দেখো, এগুলা প্রত্যেকটাই বোর্ডের ম্যাথ। হ্যাঁ, এগুলা শুধু একটু গোছানো টাইপের, যে এগুলা মোস্ট ইম্পর্টেন্ট বা এই রিলেটেড ম্যাথগুলাই তোমার পরীক্ষায় থাকতে পারে, ঠিক আছে? আর তারপরে আমরা টেস্ট পেপার থেকে যদি একটু রিসার্চ করি তাহলে ওখানেও দেখবা এই টাইপের ম্যাথগুলাই কতে আসছে। ওকে, আমরা শুরু করি। সো দেখো এক নম্বরে বলছে f of x equal 36x square minus k x minus 5 এর একটি উৎপাদক 2x minus 1 হলে কে সমান হোয়াট। এখন আমার কথা হলো যে প্রথমে লিখবা তুমি দেওয়া আছে, এটা হলো ভাগশেষ উপপাদ্য রিলেটেড। আমরা এগুলার প্রতিজ্ঞা অনেক বেশি পড়ছি, আমরা এখন প্রতিজ্ঞা থেকে ডিরেক্ট ম্যাথেই চলে যাই যে এফ অফ এক্স ইকুয়াল যদি 36x square minus k x minus 5 হয়, ঠিক আছে, তাহলে এর একটি উৎপাদক 2x minus 1। এখন 2x minus 1 তার উৎপাদক হওয়া মানে কি? তার উৎপাদক হওয়া মানে হলো আমরা একটা করতাম যে এখানে x এর মান এমন কিছু বসাইতাম যেটা বসানোর কারণে এটার মান শূন্য হইতো। এরকম একটা প্রতিজ্ঞা ছিল যে x এর ভ্যালু ধরো নির্দিষ্ট একটা কনস্ট্যান্ট a যদি বসাই, a বসানোর কারণে তার মান যদি শূন্য হয় তাহলে আমরা লিখতাম যে x minus এ তার একটা উৎপাদক। তার মানে x minus এ এই বহুপদীর একটা উৎপাদক হওয়া মানে কি? অবশ্যই x এর মান a দ্বারা এটা স্যাটিসফাইড হবে। তার মানে 2x minus 1 এই বহুপদীর একটা উৎপাদক হওয়া মানে কি? আমরা বলতে পারি 2x minus 1 equal 0, তার মানে x এর মান হাফ। তার মানে x এর মান হাফ দ্বারা অবশ্যই এই মানটা স্যাটিসফাইড হবে, এই ইকুয়েশনটা স্যাটিসফাইড হবে। তাহলে আমরা যেহেতু এই কথাটা বুঝতে পারি, আমরা তাহলে লিখব যেহেতু কি যে 2x minus 1 f of x এর একটি উৎপাদক স্যাটিসফাইড হওয়া মানে অনেকেই বুঝতে পারবে না, স্যাটিসফাইড হওয়া মানে জিরো হওয়া, ঠিক আছে? যে x এর মান ওইটা বসানোর কারণে এই টোটালটার মান জিরো হয়, এটা বলা হয় স্যাটিসফাইড করা, ঠিক আছে? এর উৎপাদক, সুতরাং আমরা লিখতে পারি 2x minus 1 equal 0 বা x equal half দ্বারা এই মানটা স্যাটিসফাইড হবে, ঠিক আছে? সো এই কথাটা না লেখার থেকে আমরা সরাসরি লিখে দিই যে f of এটার ভিতরে x এর মান হলো হাফ বসবে, হাফ বসবে 36 half square minus k into half minus 5। আচ্ছা, তাহলে 36 হইল তাহলে 1/4 হয়, k by 2 হয়, -5 হয়। তো একটু ক্যালকুলেশন করলে এটা 4 নং 36, 9 থেকে 5 বাদ দিলে কত টিকা থাকে স্যার? 9 থেকে 5 বাদ দিলে 4 টিকা থাকে, মাইনাস k by 2। তার মানে আমি বললাম যে এই যে হাফ বসালে, এই হাফ বসানোর কারণে এই টোটালটার মান 0 হওয়ার কথা, ঠিক আছে? 0 হইতে পারে নাই, কার জন্য হইতে পারে নাই? কের জন্য হইতে পারে নাই। যদি কে এর মানটা থাকতো সত্যি সত্যি এটার মান এক্স এর মান হাফ বসানোর কারণে টোটাল ফাংশনের মান 0 হইতো। যেহেতু কে টা এখানে বাধা প্রদান করছে, এই জন্যই বলছে যে কে এর মান কত হইতো বা কে এর মান কত। তাহলে আমরা প্রশ্ন মধ্যে দিতে পারি যে যেহেতু এটা স্যাটিসফাইড হইতো, মানে এফ অফ এক্স ইকুয়াল আমাদের 0 হওয়া লাগতো, ঠিক আছে? কি বসানোর কারণে? এই যে হাফ বসানোর কারণে। তাহলে হাফ বসানোর কারণে 0 হইলে আমাদের কে এর মানটা বের করা লাগবে। তাহলে হাফ বসানোর কারণে 0 হওয়া উচিত ছিল, কিন্তু হয় নাই। কার জন্য হয় নাই? কে এর জন্য হয় নাই। কেন হয় নাই? কারণ কে এর মান আমরা জানি না। তাহলে আমরা কে এর মানটা বের করি, ইকুয়াল 0। তাহলে তুমি লিখতে পারো যে k by 2 equal 4, সুতরাং কে এর মান 4 দুগুণে 8। তার মানে কে এর মান তুমি যদি 8 বসিয়ে দাও তাহলে অবশ্যই এই মানটা স্যাটিসফাইড হবে। কিরকম তুমি বসিয়ে দেখো, 4 মাইনাস 8 বাই 2, তার মানে 4 মাইনাস 4, তার মানে 0। অবশ্যই হাফ বসানোর কারণে, এটা যেহেতু উৎপাদক হয়েছে, এই হাফ বসানোর কারণে এটার মান 0 হইতো, কিন্তু কে এর কারণে হয়েছিল না, আমরা কে এর মানটা বের করছি। এই হলো আমাদের ভাগশেষ উপপাদ্যের 1 নাম্বার ম্যাথ। এরপর আমরা 2 নাম্বার করব। আবার তুমি বলছে কি যে পি অফ ওয়াই ইকুয়াল এই জিনিসটাকে হ্যাঁ এত দ্বারা ভাগ করলে ভাগশেষ কত, মানে তোমার ওয়াই প্লাস 5 দ্বারা ভাগ করলে, এটা বা দ্বারা বোঝাচ্ছে যে ওয়াই এর মান তুমি যদি -5 বসাও, মানে ওয়াই এর মান ওই পাশে যায়, তোমার এটা তো উৎপাদক, তার মানে ওয়াই প্লাস 5 ইকুয়াল তো 0, তার মানে ওয়াই এর মান -5 বসাইতে হবে। তো ওয়াই এর মান -5 এটা বসাইলে এটার মান 0 হবে, এটা তোমার দেখাইতে বলছে। আচ্ছা, তাই আমরা লিখি দেওয়া আছে 2 নাম্বার দেওয়া আছে P of y equal y cube minus y square minus 10y minus 8। K কে কত দ্বারা ভাগ করবা? এত কে ওয়াই প্লাস 5 দ্বারা ভাগ করলে, আমরা ওয়াই সমান -5 বসাবো, এত হবে। তো সুতরাং পি অফ -5 বসিয়ে দাও, তাহলে -5 তার y cube, sorry -5 তার স্কোয়ার মাইনাস 10 ইন্টু -5 মাইনাস 8। তাহলে স্যার আমরা দেখি -125 হয়, মাইনাস 5 5 25 হয়, প্লাস 5 10 50 হয়, মাইনাস 8 হয়, ঠিক আছে? ওরা বলছে যে ভাগশেষ কত হবে, ওকে দেখি। তাহলে যোগ করলে এখানে তোমার 125 150 হয়, প্লাসের 50 হয়, মাইনাসের 8 হয়, তাহলে টিকা থাকে মাইনাসের 100 মাইনাসের 8, তার মানে আমরা বলতে পারি মাইনাসের 108 হবে আমাদের ভাগশেষ, ঠিক আছে? একদমই যে একটা ম্যাথ, ছোট্ট একটা ম্যাথ এটা, ঠিক আছে? ওকে, এখন আমরা 3 নাম্বার করি। তাহলে f of x equal 4x এত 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 ফাংশনের জন্য এফ অফ -1 নির্ণয় করতে বলছে, আর এফ অফ -1, আচ্ছা এটা +1 হবে, এফ অফ +1 নির্ণয় করতে বলছে। তাহলে আমরা দেখো করি 3 নাম্বারটা আরো সহজ, দেওয়া আছে লিখবা এফ অফ এক্স ইকুয়াল কত হয় 4x cube minus 4x square minus 9x plus 9। তাই এটার ভিতরে তোমার মাইনাসের 1 বসাইতে বলছে, তাহলে 4 ইন্টু মাইনাসের 1 তার কিউব মাইনাস 4 ইন্টু মাইনাসের 1 তার স্কোয়ার মাইনাস 9 1 প্লাস 9। তাহলে 4 ইন্টু মাইনাসের 1 হয় কিউব করলে, তাহলে মাইনাস এটা 1 হয়, মাইনাসের 4 হয়, প্লাস 9 হয়, প্লাস 9 হয়, মাইনাস 4 মাইনাস 4 প্লাস 18, তার মানে মাইনাসের 8 প্লাসের 18, ঠিক আছে? তার মানে এখানে কত হয় স্যার 10 টিকা থাকে, that's answer. এবার যদি প্লাসের 1 বসাও তাহলে 4 into 1 cube minus 4 into 1 square minus 9 into 1 plus 9, তার মানে তোমার কত হয় স্যার 4 মাইনাস 4 মাইনাস 9 প্লাস, তো কাটাকাটি দেয় 0 হয়, ঠিক আছে? এটাই আমাদের শুধু এখানে বসাইতে বলছে। সো এখন দেখো আমরা 4 নাম্বার করি। 1 তার একটা উৎপাদক হওয়া মানে কি, হওয়া মানে কি যে 3x plus 1 equal 0 উৎপাদক হওয়ার জন্য x এর মান অবশ্যই মাইনাসের 1/3, তার মানে 3x plus 1 এখানে থেকে আমরা যদি x এর মান মাইনাসের 3 এখানে বসিয়ে দেই তাহলে অবশ্যই এই টোটালটার মান 0 হবে, তাহলেই অবশ্যই 3x plus 1 তার একটা উৎপাদক হবে। তাহলে আমরা একটু দেখি, লিখবা দেওয়া আছে p of x equal x cube plus 4x square plus x minus 6। তার মানে আমরা বসাবো, যেহেতু এটা এইভাবে লেখো, যেহেতু 3x plus 1 সমান 0 0 আমাদের px এর, আচ্ছা সরি এইটা লেখো, এত px এর একটি উৎপাদক, সুতরাং আমাদের x এর মান অবশ্যই মাইনাসের 1/3 হবে, ঠিক আছে, 3 হবে। তাহলে আমরা স্যার বসিয়ে দিই পি অফ মাইনাসের 1/3, এটা বসাও, মাইনাসের 1/3 তার কিউব প্লাসের 4 ইন্টু মাইনাস 1/3 তার স্কোয়ার মাইনাসের 1/3 মাইনাস 6, তাহলে মাইনাস 1। ওকে দেখো এখানে একটা কোশ্চেনের মিস্টেক হয়েছে, সেটা হলো এই দেখা হচ্ছে x plus 3 হবে পি এক্স এর একটি উৎপাদক, ঠিক আছে? আমি উঠাইতে ভুল করছিলাম, x plus 3 P x এর একটি উৎপাদক হবে, তার মানে x এর মান হবে মাইনাস 3, ঠিক আছে? সো মাইনাস 3 বসিয়ে দিবে, কি হবে স্যার? মাইনাসের 3 হবে, ঠিক আছে? -3, তারপরে তোমার -3, তারপরে হলো -3, ঠিক আছে? -3 হবে। ওকে, তাহলে -3 মানে আমি একটু মুছি ইরেজ করি, -3 মানে মাইনাসের 27 প্লাস 4 ইন্টু 9 মাইনাসের 3 মাইনাসের 6। সো মাইনাসের 3 9 হয়, মাইনাসের 36 হয়, প্লাস 4 নং 36 হয়, তার মানে 0 হইল। সো এই 0 এর কারণে আমরা দেখতে পারবো অবশ্যই অবশ্যই এই যে এখানে যে মাইনাসের 3 আছে মানে এক্স প্লাস 3 অবশ্যই পি এক্স এর একটি উৎপাদক হবে। কেন? কারণ এক্স প্লাস 3-এর ক্ষেত্রে আমরা এক্স এর মান মাইনাসের 3 বসানোর কারণে এটার মান 0 হয়েছে। সো এইটাই হলো আমাদের টাইপ 3-এর সলিউশন, ঠিক আছে? ভাগশেষ উপপাদ্য রিলেটেড কতে যেগুলো আসে বেশি বেশি ইম্পর্টেন্ট সেগুলো এই চারটার মধ্যেই থাকে। সো এগুলো একটু বেশি করে প্র্যাকটিস করবো, একদম ইজি টাইপের। সো এরপর আমরা টাইপ 4 নিয়ে কথা বলবো, ঠিক আছে? টাইপ 4 ইনশাল্লাহ আংশিক ভগ্নাংশ রিলেটেড কথা বলা থাকবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।